টাকা দেন কিছু খাই নাই হায়রে ছিঁড়া কাপড় মলিন চেহারা ভাঙ্গা একটা থালা হাতে নিয়ে স্যার পাঁচটা টাকা দেন আল্লাহ আপনার সার বানাইছে আর ওরে বানাইছে ভিখারি আচ্ছা বলেন তো জায়গাটা চেঞ্জ করতে আল্লাহর কত সময় লাগে এক সেকেন্ডও লাগে না সো ও আম্মা স্যা ইলা ফালা তানহার ফরিয়া দিকে ধমক দিয়ে তাড়িয়ে দিও না খবরদার ওকে আল্লাহ ফরিয়া দিয়ে বানিয়ে পরীক্ষা করছে আর তোমাকে আল্লাহ সম্পদশালী বানিয়ে পরীক্ষা করছে আসসালামু আলাইকুম আমি ওয়াহুল আহমিল্লিসানি ইয়ফকহ কৌলি আল্লাহ রবুল আজ জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তালা আমাদেরকে পবিত্র মাহের রমাদানে এসে পৌঁছার সুযোগ করে দিয়েছেন এবং আজকের ইফতার পূর্ববর্তী রমাদান অ্যান্ড কোরআন রিফ্লেকশন প্রোগ্রামে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালীমাতুর শুক্র আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজার বাংলাদেশ মুসলিম কমিউনিটি মালয়েশিয়াকে ধন্যবাদ জানাতে চাই এরকম চমৎকার একটি রমাদানুল মুবারকে কোরআনিক একটি প্রোগ্রামের আয়োজন করবার জন্য আমরা দোয়া করছি আল্লাহ তালা যেন এই কমিউনিটিকে ইসলামের জন্য কবুল করে এবং আমাদের যে ভাইরা নিরলস পরিশ্রম করে এই প্রোগ্রামগুলো আয়োজন করছে আল্লাহ তালা এই পরিশ্রম এই ডেডিকেশন এফোর্ট যেন তাদের নাজাতের ওসিলা বানায় সময় শুধু আমরা সবাই জানি এই মাসটির এত বরকতের কারণ হচ্ছে এটি কোরআন নাজিলের মাস শাহরু রমাবান উনসিলা ফিহিল কোরআন হুদালিন্ন ওবাই গিনা তিমিন আল হুদা ওলফুরকন রমাদান এমন মাস যে মাস আল্লাহ তালা কোরআন নাজিল করেছে তো বেসিকলি এই মাসের মূল মর্যাদা কোরআনের কারণে সাইদানা জিবিল আলাইসালাম কোরআন নিয়ে এসেছেন উনি শ্রেষ্ঠ ফেরেস্তা হয়েছেন আল্লাহর হাবিব সাহে ইসলামের উপর কোরআন নাজিল হয়েছে ফলে উনি শ্রেষ্ঠ নবী হয়েছেন রমাদানে কোরআন নাজিল হয়েছে ফলে রমাদান শ্রেষ্ঠ মাস হয়েছে কদরের রাতে কোরআন নাজিল হয়েছে ফলে কদর শ্রেষ্ঠ রাত হয়েছে আমরাও যারা কোরআনের সাথে সুসম্পর্ক গড়ে তুলব কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াবো আমাদেরকেও শ্রেষ্ঠত্বের মর্যাদায় আল্লাহ তালা আস্বিন করবেন ইনশাল্লাহ বিদিন তো আজকের প্রোগ্রামের আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার হচ্ছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে নবায়ন করি এবং মজবুত করি কার কীরকম কোরআনের সাথে সম্পর্ক আপনি নিজেই জানেন প্রতিদিন কত পৃষ্ঠা কোরআন তালাত করেন কোরআনের অর্থ পড়েন কোরআনের তাফসির পড়েন কিংবা শোনেন আপনি নিজেই জানেন সো নিজে নিজে যেন একটু নিজেকে যেন কাঠ গড়ায় দাঁড় করাই এবং নিজেকে যেন জিজ্ঞেস করে যে আমার সাথে কোরআনের সম্পর্ক কতটুকু মজবুত যদি ঘাটতি থাকে গ্যাপ থাকে এটা যেন আমরা মেকআপ করি ফুলফিল করি এই বরকতময় মাসে আপনারা খেয়াল করে থাকবেন যে শুরুতে আমি সুরাওয়াল্লা ইদা সাজার কয়েকটি আয়াত তালাত করেছি তো আজকে আমরা এ সুরাটির সংক্ষিপ্ত তাফসির পেশ করবো ইনশাআল্লাহ আল্লাহ যে মজলিসে কোরআনের তাফসির হয় আল্লাহর কালামের ব্যাখ্যা উপস্থাপন করা হয় প্রেজেন্টেশন করা হয় এর চেয়ে শ্রেষ্ঠ মজলিস কি পৃথিবীতে হতে পারে আমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম একটি মজলিস এখন বসে আছি প্রিয় ভাই এবং বোনেরা আমরা সুরা দোহার তাফসির শুনবো এই এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কোরআনের যে সমস্ত সুরা আমাদের অনেকেরই মুখস্থ তার মধ্যে এটা অন্যতম একটা সুরা এবং দেখবেন যে ইমাম সাহেবরা প্রায়ই এই সুরা তেলাওয়াত করে যে সমস্ত সুরা দিয়ে প্রায় নামাজ পড়া হয় এর মধ্যে অন্যতম একটা সুরা হচ্ছে সুরাত উদ্দোহা ম আদিবনে জাবল আল্লাহ চালান হুকে আল্লাহ ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন ওই এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী কাজ করে খেত সারাদিন ওট দিয়ে পানি সেচ করে খেজুর গাছে পানি দিত খেজুরের চাষাবাদ করতো সারাদিন কষ্ট করে নামাজে যে জয়েন করতো তো উনি মাগদীবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকারা তেলাওয়াত শুরু করলেন সুরা বাকার সবচেয়ে ছোট সুরা না দুইশো ছিয়াশিটা আয়াত মানে সবচেয়ে বড় সুরা তো মাকদীপের সালাত উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছে না কারণ উনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ দিন ওনার খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রাসুল ইসলামের কাছে যে বিচার দিলো যে আসলে দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাগরিবের নামাজে উনি সুরা বাকারা পরে আর আমরা হচ্ছে শ্রমজীবী রাসুসলাম খুব রেগে গেলেন মোয়াদিব জাবালকে ডেকে বললেন হে আজ আফাত তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারা তোমার কি সুরা লাইলি ইরা সাজা মুখস্ত নাই তোমার কি ও শামসি ওদো হা হা এটা মুখস্থ নাই তোমার কি সব রিকাল আহ আলা এই সুরাগুলো তোমার জানা নাই উনি বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরিবের নামাজে কেন সুরা বাক্লা তোমার মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি যখন ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবার বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজখবর নাই আল্লাহর হাবিব সাহে ইসলাম কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেকবোধ সম্পূর্ণ একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিয়েছেন সবাই বললেন ইয়া রাসুল এত ছোটো নামাজ তো কখনও পড়তে দেখি না তখন রাসুল সাহা ইসলাম বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এর জন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা যেত না পিছনে কি হচ্ছে সব রাসুল ইসলাম এটা খেয়াল করতেন তো এই সুরার একটা ফজিলত আপনি জানলেন যে লাইলি ইসলাম সাজা এটা তালাউদ করতে বলেছিলেন ম আদিব নজাবল্লাহকে এটা কোরআনের তিরানব্বই নাম্বার সুরা কত নাম্বার হুম এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা মানে এই সুরার আগে আরো দশটা সুরা নাজিল হয়েছিল তার মানে মক্কার একেবারে শুরুর দিকে এই সুরাটা নাজিল হয়েছিল আপনারা জানেন যে এবছর আমার একটা বই এসেছে এক নজরে কোরআন নামে সেখানে আমি প্রত্যেকটা সুরার সার সংক্ষেপ নিয়ে সংক্ষেপে খুব সংক্ষেপে কখনো যদি সুযোগ হয় আপনারা দেখবেন যে প্রত্যেকটা সুরা পাঁচ পৃষ্ঠার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি সেখানে এগুলো পাবেন সুরাটা কয় নাম্বার নাজিলের ধারাবাহিকতা কখন তারপর কোরআন শরীফের মধ্যে কখন এটার ফজিলত কি এটার সেন্ট্রাল থিম কি মেজর থিম কি কজ অ্যান্ড ইফেক্ট কী সবকে স্টাডি থেকে শুরু করে রিফ্লেকশন সব আমরা সেখানে উল্লেখ করেছি তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক দিন রাসুজা ইসলামের কাছে কোনো সুরা নাজিল হয় না কয়দিন নাজিল হয় না কোনো বর্ণনায় পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস কোনো বর্ণনায় দুই মাস কোনো বর্ণায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ ওহি নাজিল হয় না আল্লাহর হাবিব সাহায্যাম তিনি ওহি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি কোন নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহ আবার অসন্তুষ্ট হলো নাকি অথবা আমি করোনার আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফলতি হয়ে গেল নাকি সামহাও কি আল্লাহর সাথে আমার কানেকশান এটা কি লুজ হয়ে যাচ্ছে আমি কি কোনোভাবে আল্লাহ থেকে দূরে সরে পড়তেছি রাস্তা টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন রে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহেব ইসলামের কাছে করোনা রায় যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ তালা বলেছেন ইয়া মা উনজিলা ইলাইক মে রব্বিক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে মাঝখান দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার প্রচার করে না মুসিকরা টিটকারি মারতে শুরু করলো বলে কি মোহাম্মদ তোমার আল্লাহ তোমার ভুলে গেছে বোধয় হ্যাঁ তোমার আল্লাহ বোধহয় তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনাতা যে এইটা নাজিল হয়েছে ওইটা আসছে এই বিধান ওই বিধান এখন তো কোনো খোঁজখবর নাই ঘটনা কি আল্লাহর হাবিজাহ ইসলামের চাচি উম্মে জামিল আবুল হাবির স্ত্রী সে আরও খারাপ কথা বললো সে বলল ইন্না তারাকাক তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধ আর আসে না মোহাম্মদ নাওয়াজ এটা দিয়ে জিবরিল সালামকে বুঝিয়েছেন জিবরিল এসে কী কী যেন বলে কই এখন তো কিছু বলো না তো রাসুল বলবে কি করে কারণ তিনি তো মন গড়া কিছু বলতেন না আল্লাহর হাবিব সাহেব ইসলাম মনে যা ইচ্ছা হয় মন গড়া কখনো কিছু বলেছেন আওয়াজ করে বলেন মন গড়া বলতেন তিনি ও আনিল হাওয়া ইনহুয়া ইউ ইউ হা আল্লাহর ওহি আসলে সেটা শোনাতেন তো ওহিও আসে না উনি শোনাতেও পারে না ওহিও নাই উনি শোনাতেও পারে না এই যে একটা কষ্টকর মুহূর্ত রাসু সালিসামের কিরে মাসের পর মাস চলে গেল ওহি আসতেছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহকে আমাকে অপছন্দ করলেন রাসুদ ইসলাম যখন এরকম দুশ্চিন্তিত পেরেশান অ্যাংজাইটিতে পড়ে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রাসুদাল্লাহ ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা আল্লাহ নাজিল করেছেন শান্তনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা নিয়ে সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আর একটা সুরা আছে সুরা তো আলামনা শাহ আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি অ্যান্টি ডিপ্রেশন সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ ঠেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আমাদের সবার লাইফে আপস অ্যান্ড ডাউনস আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সুরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে তো আল্লাহর হাবিব সাহা যখন এরকম ভারাক্রান্ত ছিলেন চিন্তিত ছিলেন তখন আল্লাহর হাবিব সাল্লাহ আলি ইসলামকে চিন্তা মুক্ত করবার জন্য আল্লাহ তালা এই চমৎকার সুরাটি নাজিল করেছেন আল্লাহ নাজিল করলেন আউদুবিল্লাহ সৈতন রাজিম বিসমিল্লাহ রহমান রহিম ওদ্দোহা ওল্লাইলি ইদা সাজা মা ওদ্দা আকা রব্বুকা ওয়ামা কলা ওলাল মিনাল। উলা ওলা সফাই অ থি কারব্ব কা ফাতর দ আল্লাহ তালা বললেন ওদ্দ হা আলোর শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি তারপর আমি তাপ ছেড়ে ঢুকছি অদ্দ হা আলোর শপথ অল্লাইলি ইদা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা ওদ্যা আঁকার অব্য কা মা কলা নবী হে আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় ফিল করতে হবে যে আল্লাহ তালা আমার সাথে আছেন তিনি আমাকে ভুলে যান যান আরে তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না ঠিক কিনা বলেন আল্লাহর রহমত ছাড়া একটি সার্ভাইভ করা কি আমাদের পক্ষে সম্ভব না বলেন আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ মানে গুড ডেইজ আর কামিং ইন ইউর লাইফ ভালো সময় আসতেছে ওলা সৌফাই অথিকা রব্বুকা ফাতর আর আপনার রব আপনাকে এত দিবেন আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত দিবেন আপনি নিয়ে কুলাতে পারবেন না আলম ইয়া জিদি কা আওয়া নবী আপনি কি ইয়াতিম ছিলেন না তিনি কি আপনাকে আশ্রয় দেননি ওয়া ওয়া জাদাকা দাল্লান ফাহাদা আপনি পথ ছিলেন আল্লাহ আপনাকে পথ দেখিয়েছেন আপনি নিঃস্ব রিক্ত হস্ত ছিলেন আল্লাহ তালা আপনাকে ধনী বানিয়েছেন ফা লিমা ফালা তখার খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না আম্মা ইলা ফালা যে সুয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ও আমা রব্বিকা ফাহাদিস আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন আল্লাহ এ হচ্ছে সরল অনুবাদ সুরাতদ্দোহার এবার আসুন আমরা এটার তাফসিরে ঢুকি আল্লাহ আল্লাহতালা প্রথমে দুইটা শপথ করলেন কসম করলেন দুইটা ওফ আমরা যদি সংক্ষেপে ভাগ করি তাহলে এগারো আয়াত বিশিষ্ট এই সুরাতে প্রথম দু আয়াতে দুইটা শপথ আছে তারপরের তিনটা আয়াতে রাসুসা ইসলামকে তিনটা কনফার্মেশন দেওয়া হয়েছে সুসংবাদ দেয়া হয়েছে এরপরের তিনটা আয়াতে আল্লাহর হাবিব সাল্লাইসাল্লামের অতীতে আল্লাহ কী নেয়ামত দিয়েছেন সেটার একটা রিমাইন্ডার দেওয়া হয়েছে আর সবশেষে তিনটা ওয়ার্ক প্ল্যান দেওয়া হয়েছে কর্মসূচি সেগমেন্ট আপনি এক নজরে করানো এগুলো পাবেন এরকম সেগমেন্ট আকারে আমরা ভাগ করেছি আই রিপিট আমি আবারও বলছি সুরা দোহার এগারো আয়াত বিশিষ্ট এই সুরার প্রথম দুই আয়াতে দুটি শপথ তারপরের তিন আয়াতে তিনটি সুসংবাদ তারপরের তিন আয়াতে অতীতে যে রাসুলকে ন্যায়ামত দেওয়া হয়েছিল সেটা স্মরণ করিয়ে দেওয়া আর শেষ দিন আয়তে তিনটা ওয়ার্ক প্ল্যান কর্মসূচি রাসুজ সাহাশালাম কী করবেন ক্লিয়ার হয়ে গেছে না সুরাটা আসুন এবার তাপসিরে ঢুকি তালা বললেন ওয়াদ দোহা নবী আলোর শপথ আলো দোহা মানে আলো আমার সাথে আওয়াজ করে বলুন মানে কি আলো সকালের আলো প্রভাতের সূর্য কিরণ দিনের প্রথম অংশে একটা সানশাইন থাকে না খুব চমৎকার লাগে নয়টা দশটার দিকে হ্যাঁ সানশাইন এই সকালের সানশাইনটাকে আরবিতে বলে দোহা এই জন্য এই সময় আল্লাহর হাবিব সাহে ইসলাম নামাজ পড়তেন এটাকে বলে সলাতুদ দোহা মানে দোহান নামাজ এটাকে বলে সলাতুদ্দ দোহা দোহান নামাজ তো দেখেন রাসুদ সাহে ইসলামের মন ভালো করবার জন্য প্রথমে আল্লাহর ওয়ার্ডিংটা দেখেন আল্লাহ তালা কেমন চমৎকার শব্দ চয়েস করেন প্রথমে আল্লাহ বললেন আলো আলো বললে তো মনটা ভালো হয়ে যায় কী বলেন এই আলো মানে আশার আলো সম্ভাবনার আলো প্রশান্তির আলো ওয়া দোহা আলোর শপথ মানে নবী আপনি হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন আপনি ঘর থেকে বের হন দেখুন কি চমৎকার আলো ইটস এ বিউটিফুল ডে আউট দে জান যান হোয়াট এ নাইস সানশাইন কি চমৎকার উজ্জ্বল প্রভাতের সূর্য কিরণ এত চমৎকার জল জলে সানশাইনিং এনভায়রনমেন্ট আপনার মন খারাপ হয় কি করে ও দোহা দোহার শপথ মানে প্রভাতের সূর্য কিরণের শপথ আবার বললেন ওয়াল লাইলি ইদা সাজা রাতের শপথ যখন সে রাত নিঝুম হয় গভীর হয় নিস্তব্ধ হয় দুইটা শপথ আলোর শপথ আর রাতের অন্ধকারের শপথ আলোর শপথ বলে আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছেন আর রাতের শপথ বলে আল্লাহ বেসিকলি ওহির অনুপস্থিতিকে বুঝিয়েছেন মানে রাত দিন দুইটাই যেমনি লাগে আল্লাহ তালা বুঝাতে চাইলে নবী আপনি টেনশন করবেন না আমিছি আমি আপনার সাথে আছি ওহি আসা না আসা দুইটাই গুরুত্বপূর্ণ রেগুলার যদি ওহি আসে এটা রিসিভ করতে আপনার কষ্ট হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবের যে অহি এটা সাধারণ কোনো কথা না ইন্না সানুলকে আলাইকা কৌলান সাকিলা এটা খুব ভারী হেভি ওয়েট এটা পাহাড়ে নাজিল করলে লাও অনসাল না খসি খা সদ্দে আমিন এটা মাউন্ট এভারেস্টের উপর নাজিল করলে পাহাড় ভেঙে খান খান হয়ে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে রাসুজা ইসলাম ঘেমে একাকার হয়ে যেতেন কপাল বেয়ে টপ টপ করে ঘাম পড়তে অহি রিসিভ করতে যে তিনি ওটের উপরে করে মরুভূমিতে চড়ছেন ওহিনাজিল হলে ওটের বুক মাটিতে মিশে যেত এক সাহাবার মাথায় পায়ের মধ্যে মাথায় রেখে রাসুল সাহ্লাম শুয়েছিলেন তখন ওহিনাজিল হলো সাহাবা বলছেন অহির ভারে মনে হচ্ছে যে আমার পায়ের হাড্ডিটাই ফেটে যাবে তার মানে এটা খুব ভারী বাণী খুবই ভারী এটা সাধারণ কোনো কালাম না তো এই যে রাসুল সাহে ইসলামের কাছে যে ওহিনাজিল হচ্ছিলো এটা যদি রেগুলার নাজিল হয় এটা রিসিভ করা রাসুল জন্য সহজ হবে না কঠিন হয়ে যাবে রেগুলার ওহি নাজিল হলে এটার যে পাওয়ার প্রেশার রাসুল ইসলামের স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না তো আল্লাহ বোঝাতে চাইলেন নবী আমি কাফের রাজা বলে আপনাকে আমি ভুলে গেছি কখনো না নেভার এভার বরং আপনার যাতে একটু রেস্ট হয় আরাম হয় আপনাকে একটু কমফোর্ট দেওয়ার জন্য আমি সাময়িকভাবে ইচ্ছে করে ওহিটা বন্ধ রেখেছি সুমান আল্লাহ পড়বেন না আপনার যাতে একটু কমফোর্ট হয় আপনার যেন একটু আরাম হয় ওহি রিসিভ করে করে যেন আপনি অভ্যস্ত হতে পারেন এজন্য আমি ইচ্ছা করে আপনাকে একটু আরাম দেওয়ার জন্য ওহি বন্ধ রেখেছি সারা দিন যদি মানে দিনের চব্বিশ ঘন্টায় যদি সূর্য থাকে ভাল লাগবে আচ্ছা বলেন ছয় মাস টানা সূর্য ভাল লাগবে আপনার রোদের গরমে আমরা অস্থির হয়ে যাব তো বারো ঘন্টা সূর্যের আলোর পরে যেমনি রাতের দরকার আছে আল্লাহ বোঝাতে চাইলেন ওহি নাজিল হওয়ার পাশাপাশি মাঝে মাঝে ওহি ব্রেক দেওয়ার দরকার আছে ওহি বন্ধ থাকার দরকার আছে ফলে আপনি হ্যাবিচুয়েটেড হবেন ওহি রিসিভ করা না করা এটা আপনার জন্য ইজি হয়ে যাবে যখন আপনি আপনার জন্য ওকে হয়ে যাবে তখন আমি লাগাতার নাজিল করবো তাহলে ওরা যে বলে আমি আপনাকে ভুলে গিয়েছি না আমি আপনাকে ভুলি নাই বরং আপনার আরামের জন্য খানিকটা সময় আপনাকে বিশ্রামের সুযোগ করে দেওয়ার জন্য আমি আল্লাহ ওহি বন্ধ রেখেছি সোবাহান আল্লাহ তার মানেই আল্লাহ তালা নবীকে ভুলেন নাই বা নবী ইসলামের উপর অসন্তুষ্ট হন নাই ইচ্ছে করে আল্লাহ তালা কিছুদিন ওহি বন্ধ রেখেছেন প্রতিদিন সূর্য থাকলে যেমনি ভাল লাগে না মানে চব্বিশ ঘন্টা এই জন্য বারো ঘন্টা সূর্য দিয়ে আল্লাহ বারো ঘণ্টা রাত দিয়েছেন আমাদের আরামের বিশ্রামের ঘুমের আয়োজন করেছেন ঠিক তেমনি রেগুলার ওহি রিসিভ করলে রাসদ সাহসলামের জন্য কষ্ট হয়ে যাবে এজন্য ইচ্ছে করে আল্লাহ গ্যাপ দিয়েছেন আল্লাহর হাবিব সাহে আসলামের উপর আল্লাহ অসন্তুষ্ট হননি এটাই আল্লাহ তালা বললেন যে ওয়াদ দোহা লাইলি ইদা সাজা প্রভাতের সূর্য কিরণের শপথ রাতের নিঝুম নিস্তব্ধ পরিবেশের শপথ মা ওদা আঁকা রব্য কা মা কলা আপনার রব আপনারে ভুলেও যায় নাই আপনারে ছেড়েও যায় নাই আপনার উপর নাকশও হয় নাই আল্লাহ আপনার রব আপনার সাথেই আছে এটা সময় ফিল করবেন যে আমার রব আমার সাথে আছে এটা ফিল করলে আপনার মধ্যে যে সাহস আসবে আপনি কল্পনাই করতে পারবেন না যে এত এনার্জি আপনার ভিতরে আসলো কী করে আপনারা খেয়াল করেছেন বছর খানিক আগে ভারতবর্ষের আমাদের এক বোনের সামনে কিছু সন্ত্রাসী ওরা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতেছিল মনে আছে কিন্তু আমার ওই বোন মুসকান কি বলছিল বলেন তো তার এক আল্লাহ আকবারে ফ্রম নর্থ টু সাউথ ফ্রম ইস্ট টু ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব প্রকম্পিত হয়েছে আমরা সবাই পড়েছি আল্লাহ আকবার সবাই আমরা কি পড়েছি আল্লাহ আকবার কারণ সে ফিল করেছে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে এটা ফিল করতে হবে আল্লাহর হাইফ ইসলামকে আল্লাহ তালা এইটাই অ্যাসিউরেন্স দিলেন কনফার্মেশন দিলেন যে মা ওদা আঁকা ওয়ামা কলা আপনার রব আপনাকে ভুলে যায় নাই আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই আমি ইচ্ছা করে ওহিটা বন্ধ রেখেছি যাতে আপনার আরাম হয় সুহান আল্লাহ আল্লাহর হাবিজ সাহসলামের প্রতি আল্লাহ তালা কতটা টেক কেয়ার করতেন দেখেন রেগুলার ওহিন ও নাজিল হলে রাসু সাহা কষ্ট হয়ে যাবে এই জন্য তিনি কিছুদিন ওহি বন্ধ রেখে রাসুদুলসলামকে বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছেন তাহলে প্রথম তিনটা আয়ার ক্লিয়ার না সবার কাছে আচ্ছা প্রথম দুটো আয়তে দুটো শপথ গেল এরপরে তিনটা সুসংবাদ সুসংবাদের প্রথমটা হলো আমি ভুলিও নাই ছাড়িও নাই আপনার সাথে আছে এরপর আল্লাহ বললেন আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে নিশ্চয়ই আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে তার মানে গুড ডেজ আর কামিং ভালো সময় আপনার জীবনে আসছে আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না এরপর আল্লাহ তালা বললেন নবী হ্যাঁ আপনার রব আপনাকে এত দিবে আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত ন্যামত দান করবে আপনি আপনার রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন আল্লাহ হামদি এবং তাই হয়েছে যারা আপনারা সিরাত পড়েছেন যারা আল্লাহর হাবিব সাহায্যের জীবনে নিয়ে ধারণা রাখেন তারা দেখবেন যে আল্লাহর রাসুল ইসলাম যেখানেই মনে কষ্ট পেয়েছেন বিষণ্ন চিন্তিত তখনই আল্লাহতে আল্লাহ রাসুল্লাসলামের চিন্তা দূর করে রাসুল্লাহ ইসলামকে সন্তুষ্ট করেছেন যখনই ইসলামের মনে কষ্ট তিনি চিন্তিত তখনই আল্লাহ তালা ওনাকে হ্যাপি করেছেন কাইন্ড অফ রাসুলকে হ্যাপি করাই আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহে ইসলামকে হ্যাপি করাই আল্লাহ তালার কাজ দেখেন কীভাবে আল্লাহ তাল্লাহ আল্লাহর হাবিব ইসলামকে হ্যাপি করেছেন একটু খেয়াল করে দেখেন মক্কাতে যখন খুব জটিল অবস্থা দাওয়াতি কাজ চালিয়ে নেওয়াটা রাসুল সাহ্লামের জন্য কষ্ট হয়ে যাচ্ছে নমুসলিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহ হাবিব সাহা ইসলাম দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ছায়া তলে আসে তাহলে ইসলামের পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে ওমরে ফারুক আর একজন আবু জাহাল দুজনের একজন তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই তো রাসুসাহ ইসলাম কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন আল্লাহ আ ইজাল ইসলামা বিহাবিহাদাইন আর রাইন আইন্দাক আল্লাহ আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুজন লোকের নাম বলবো এই দুজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়া এনে ইসলামকে শক্তিশালী করো এক হচ্ছে আবু জাহাল আরেক হচ্ছে ওমারে ফারুক এই দোয়াটা তিনি করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুজনের কেউই মুসলমান হয় না একদিন হঠাৎ সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহর হাবিব সাহা তখন দারুল আরকামের কামের ভেতরে বসা সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি এখান থেকে সরে যান কারণ ওমারে ফারুক নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য তো আল্লাহ রাসুল সালসলাম বললেন যে তোমরা সরে যাও আমার মনে হচ্ছে ওই যে চোখের পানি ছেড়ে আমি দোয়া করেছি ওই দোয়া আজকে কবুল হতে শুরু করেছে তোমরা সরো ঠিকই ওমরে ফারুক রাজি আল্লাহ আসলেন এসে তিনি তলোয়ার রেখে দিয়ে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইহ ও আসাদু আন্না মোহাম্মদ আবদুহু আর আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসুল এই দৃশ্য দেখে রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন ওলা সাউফিকা রব্বুকা ফা তর আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনার রব আপনাকে এত নেয়ামত দিবে আপনি শুধু খুশিই হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এদের রসুদ ইসলামের দোয়া কবুল করে আল্লাহ তালা উমরে ফারুককে ইসলামের ছায়া তোলেন ইসলামকে শক্তিশালী করলেন ফাতর রাসুদ ইসলাম খুশি হয়ে গেলেন এবে প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন অবস্থা রসুদ ইসলাম তায়েফে চলে গেলেন ja